এক নম্বরে মায়েরা রেডি? এক নম্বরে যে নারী তার স্বামীকে দ্বীনের উপর চলার জন্য, যে নারী তার স্বামীকে দ্বীনের উপর চলার জন্য তাগিদ করে, মানে স্বামীটা নামাজ পড়ে না, নামাজ পড়া ইবাদত না বাবা, এটা হলো আফজাল ইবাদত। নামাজ পড়া আফজাল ইবাদত। স্বামীটা নামাজ পড়ে না, স্ত্রী তাকে নামাজ পড়ার তাগিদ করবে, ওগো প্রাণের স্বামী, প্রিয় স্বামী, তুমি নামাজি হয়ে যাও, আমিও নামাজ পড়ি, তুমিও নামাজ পড়ো। অর্থাৎ নবীজি বলেছেন, যে ঘরের ভিতরে নামাজ আছে সেই ঘরটা হলো জান্নাত, যে ঘরের ভিতরে স্বামী স্ত্রীর মহব্বত সেই ঘরটা হলো জান্নাত। প্রাণের স্বামী, প্রিয় স্বামী, নামাজ পড়ো। এভাবে যে নারী তার স্বামীকে তাগিদ করবে দ্বীনের দিকে, ইসলামের দিকে, নামাজের দিকে, নবীজি বলেছেন ওই নারীটা কিয়ামতের ময়দানে মা আসিয়ার সঙ্গে আল্লাহ তাকে জান্নাতের অমীয় সুধা পান করাবেন। ওই নারীটা কোথায় যাবে? মা আসিয়ার সঙ্গে যাবে কোথায়? জান্নাতে। কে বলেছেন? নবীজি। দাউদ শরীফের হাদিস, এক নম্বর পয়েন্ট। দুই নম্বর আসেন, এ মা, যে মহিলা পর্দা করে না, যে মহিলাটা পর্দা করে না, অন্য পরপুরুষকে তার দেহের অঙ্গ প্রত্যঙ্গ দেখিয়ে বেড়ায়, নবীজি বলেছেন ওই নারীটা জান্নাতের সুঘ্রাণও পাবে না। দুই। তিন নম্বরে, সকল জান্নাতি কিয়ামতের ময়দানে আল্লাহকে দেখতে আসবে। কাকে? আল্লাহকে দেখতে আসবে হাসরের ময়দানে। সমস্ত জান্নাতীরা আল্লাহকে দেখতে যাবে, কিন্তু এমন কিছু মা আছে যারা মাত্র দুইটা কাজ করলে আমার আল্লাহ নিজেই তাদেরকে হাসরের ময়দানে দেখতে আসবেন। জোরে কোন সুবহানাল্লাহ। ওই মাটার কত মর্যাদা, যে মাকে আল্লাহ নিজেই দেখতে আসবেন। নবীজি বলেছেন মাত্র দুইটা কাজ। কয়টা কাজ? দুইটা। এক নাম্বার হলো হায়া, হায়া যাদের লজ্জা আছে, কি আছে? লজ্জা যাদের আছে, এই লজ্জাশীল মারা এদেরকে আল্লাহ দেখতে আসবেন। আর যারা পর্দা করবে, কি করবে? জোরে বলেন। লজ্জা এবং পর্দা যারা করবে, এই দুইটা কাজ যারা করবে, আল্লাহ রাব্বুল আলামিন স্বয়ং তারা তাদেরকে আল্লাহ নিজেই দেখতে আসবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। তিন নম্বরে ওমা নবীজি বলেছেন, যে স্ত্রী তার স্বামীর সন্তুষ্ট নিয়ে মরতে পেরেছে, নবীজি বললেন ওই স্ত্রীটার জন্য আল্লাহর জান্নাত ওয়াজিব হয়ে গেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। পাঁচ নম্বরে নবীজি বলেছেন, স্বামী যখন বাহির থেকে ক্লান্ত বদনে আসবে, স্বামী যখন বাহির থেকে ক্লান্ত বদনে আসবে, আর আসার সময় স্ত্রী যদি এক গ্লাস পানি স্বামীর সামনে ধরে, আর স্বামী যদি পানিটুকু পান করে আলহামদুলিল্লাহ বলে গ্লাস রেখে দেয়, প্রিয় নবী বলেছেন ওই মায়ের আমলনামায় আল্লাহ রাব্বুল আলামিন গোটা পৃথিবীর ভিতরে যত নর কিংবা নারী আছে এদেরকে তৃষ্ণার সময় পানি পান করালে যে পরিমাণ সওয়াব, এই পরিমাণ সওয়াব আল্লাহ ওই মায়ের আমলনামায় লিখে দেয়।
আরো জোরে বলেন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। আর একটা বলে ব্যাক করতে, সেটি হলো, মা আপনি যখন সকালবেলা ঘর দুয়ার ঝাড়ু দেন, এটা কিন্তু আপনার দায়িত্ব। আমি আমার মাকে দেখেছি, বোনকে দেখেছি, দাদিকে দেখেছি, বড় বোনকে দেখেছি, ভাবিকে দেখেছি যে তাদের কাম হলো সকালে উঠে কি করা? ঘর দুয়ার ঝাড়ি দেওয়া। এ কাজটা তো সবাই করে, কিন্তু এখানে একটু সংযোজন যদি করেন বিশাল সওয়াব। সেটা হলো যখন ঝাড়ুটা হাতে নেবেন, বিসমিল্লাহ বলে ঝাড়ুটা হাতে নেবেন। সুবহানাল্লাহ কোন। বা এটা খুব খাটনি হলো, খুব পরিশ্রম হলো না? বিসমিল্লাহির রহমানির রহিম নিয়ে যখন ঝাড়ু দিবেন, লা ইলাহা ইল্লাল্লাহ, এদিকে গোনা হবে ভাই? এ গোনা হয়? ঝাড়ু দিবেন লা ইলাহা, বলেন বলেন বলেন, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, আল্লাহ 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 আল্লাহ। যে মা জিকিরের সঙ্গে বাড়ি ঘর দুয়ার বিছনা ইত্যাদি ঝাড়ু দিবে, নবীজি বলেছেন দাউদ শরীফের ভিতরে, ওই মায়ের আমলনামায় কাবা শরীফ ঝাড়ু দিলে যে পরিমাণ সওয়াব, এই পরিমাণ সওয়াব আল্লাহ ওই মায়ের আমলনামায় লিখে দেয়। কথা বলেন, কত বড় সওয়াব! এগুলোই যদি মায়েরা করে তাতে যথেষ্ট এনাফ হয়ে যায়। কথা কন।